এই নৃশংস সন্তানেরা যে কেমন মায়ের গর্ভে তৈরি হয়েছে, এটাই কিন্তু ভাবার বিষয়। কি করে পারলো গো এ কাজটা করতে? সত্যি খুব খারাপ লাগছে। আজ মনটা বড্ড ভারাক্রান্ত, বড্ড খারাপ লাগছে। আমি জানি প্রত্যেকেরই খারাপ লাগছে। কোনটা নিয়ে কথা বলবো এতক্ষণে তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো। ইচ্ছে করছে না ভিডিও করতে, ইচ্ছে করছে না কিছু করতে, মনটা এতটাই খারাপ লাগছে। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, কথা দুটো বলবো বলে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ছোট্ট একটা ভিডিও, আজ ভিডিও রিলেটেড কিছুই বলবো না গো, খুবই খারাপ লাগছে। কিসের জন্য খারাপ লাগছে এবার বলেই ফেলি। কাশ্মীরের ঘটনাটা তোমরা প্রত্যেকেই দেখেছো, কি পরিস্থিতি, আমি আর ভাঙিয়ে কিছু বললাম না, তোমরা সবাই জানো, সবাই দেখে নিয়েছো। কি যে খারাপ লেগেছে, চোখ দিয়ে জল বেরিয়ে এসছে জানো তো। নতুন বিয়ে করেছে, হানিমুন মানাতে গিয়েছিল, তার আর শেষ রক্ষা হলো না, একবারেই সব শেষ হয়ে গেল। জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। কত খারাপ লাগছে ভেবে। তবে এই হত্যাকারীরা, ওই যে বললাম, কোন মায়ের গর্ভে জন্ম নিয়েছে, এটাই কিন্তু ভাবার বিষয়। কেন করলো এই কাজটা? দেখো, আমি রাজনীতিবিদ নই, আমি রাজনীতি সম্বন্ধে কিছু জানি না। আমি প্রত্যেক জাতিকে ভালোবাসি, আমি জাতি নিয়েও কিছু কিছু বলতে চাই না। দোষ করে একজন, আর দোষ হয় কিন্তু সমগ্র জাতির। এখানে হিন্দু মুসলিম কিছুই বলবো না আমি, আমরা জানি আমরা প্রত্যেকেই মানুষ। তবে গতকাল কিন্তু আরও একটা ভিডিও আমি দেখেছি ফেসবুকে, এটা কিন্তু আমি কোনো জাতি নিয়ে কথা বলছি না, কেউ খারাপ পেও না। সেখানেও কিন্তু দেখলাম একটি মেয়ে বলছিল ভারতবর্ষ থেকে মুসলিম তাড়াতে হবে। তবে কেন এরকম কথা বলছে আমি জানি না, ওদের কি মনুষ্যত্ব কি জ্ঞান এটাও আমি জানি না। তবে যে বলছিল সে অনেক বড় রাজনীতিবিদ। যাই হোক, তার তার বিচার দিয়ে, তার জ্ঞান দিয়ে দিয়ে তার অভিজ্ঞতা দিয়ে বলেছে। আমি তাদের একটা নখের যোগ্যও নই। তো আমার খারাপ লেগেছে এরকম কেন করছে। আজকে হিন্দু বলো মুসলিম বলো, এই দেশ ওই দেশ, আমরা একে অপরের গায়ে কাদা না ছুঁড়ে কেন মিলমিশ হয়ে বাঁচতে পারি না, মিলমিশ হয়ে থাকতে পারি না? অনেকে বলছে সরকারের দোষ, সরকারকে ধিক্কার জানাই। জানি না এখানে সরকারের কতটুকু দোষ গুণ, ওই যে বললাম আমি তো রাজনীতিবিদ নই, আমি জানি না। তবে সবশেষে একটাই কথা বলবো, খুবই দুঃখজনক ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা, খুবই খারাপ লেগেছে। আমার প্রাণে শুধু, প্রাণে বলো মনে বলো, আমার শুধু একটাই কথা আসছে, এই নৃশংস হত্যাকারীরা কেমন মায়ের গর্ভে জন্ম নিয়েছে, মায়ের গর্ভটা কেমন ছিল।
কি করে পারলো এভাবে হত্যা করতে জানি না। তবে যে বা যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি। যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাদের দ্রুত আরোগ্য কামনা করি, তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, মায়ের ধন মায়ের কোলে ফিরে আসে। তো জানো ভিডিওতে কি বলবো, একদম ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে, একদম ভারাক্রান্ত হয়ে গেছে মনটা। ওই যে বললাম প্রত্যেকেরই তাই। দেখো এটা গতকাল ছিল, কিন্তু গতকাল আমি কোয়ার্টার থেকে আবার বাড়ি চলে এসেছি। তো সেটাই বলছিলাম, বাস থেকে নেমে গেলাম, নেমে গিয়ে আমার মেয়ের ঘরে একটুখানি খাওয়া দাওয়া করেছি দুপুরবেলায়। যেহেতু পোকা মাছ এনেছিল তোমাদের দাদাভাই, পোকা মাছ মানে চিংড়ি মাছ, আমার বাহন সোনা খুব ভালোবাসে, তো এনেই বলেছিল তুমি ভাইয়ের জন্য নিয়ে যাবে। তো সোজা কিন্তু আমি ওদের ঘরেই ঢুকেছি, আমার সোনা খেয়েছে আর আমিও খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বিকেলবেলা বাড়িতে এসেছি আমি। বাড়িতে এসে ঘরের কাজকর্ম যতটুকু করার অতটুকু করেছি আর কি। তো ওই যে বললাম দুটো দিন থেকে না মনটা একদম খারাপ লাগছে জানো তো। তবে আমি এই পৃথিবীর সমগ্র মানুষের কাছে একটাই করজোড়ে নিবেদন করে বলবো, কেউ কারো গায়ে কাদা ছোড়াছুড়ি করো না গো। কাদা ছোড়াছুড়ি যত করবে তত কিন্তু অশান্তিটা বেড়ে যাবে। কেউ কাদা ছুঁড়ো না, সবাই নির্বিঘ্নে শান্তিতে কিভাবে থাকতে পারবে সেই চেষ্টা সবাই করো, এটাই আমি চাইবো। ওই যে বললাম আমি রাজনীতিবিদ নই, আমি হিন্দু মুসলিম আমি এসব কিছু বুঝি না। আমি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভালোবাসি, সবার জন্য আমি এক, সবার আগে আমি মানুষ, এটাই আমি জানি। তো আমি একজন সাধারণ, অতি সাধারণ মানুষ, অতি সাধারণ ঘরের বউ বা মেয়ে, এসব কিছু জানি না। তো আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, এটাই বলবো। আমি জানি না কতটুকু গুছিয়ে তোমাদেরকে বলতে পারলাম আর কতটুকু না পারলাম। তো এটা ছিল দেখো গতকাল রাতে আমি ঘরে আলু ভাতে দিয়ে ডিমের পোচ করে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজ এখন ভয়েসটা দিচ্ছি, তোমাদের দাদাভাই আজ এসছে, আজ তো বৃহস্পতিবার, রেস্ট আছে, সন্ধেবেলায় তোমাদের দাদাভাই চলে যাবে আর আমি থাকবো, আমি আবার কাল সকালে যাব। এটা দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। ইচ্ছে ছিল একটা অন্যরকম ভিডিও দেওয়ার, কিন্তু পারলাম না জানো, মনটা একদম শান্তিই লাগছে না। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার এই ছোট্ট ভিডিওটা উপভোগ করেছো তাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্রে করো, দোয়া করো, সবার মঙ্গল করো, সবাই ভালো থেকো।